নমস্কার বন্ধুরা, আজ মহালয়া। মহালয়ার শুভেচ্ছা বিনিময় চলছে সকাল থেকে। এক ফোন থেকে আর এক ফোনে দ্রুত ছড়িয়ে পড়ছে শুভেচ্ছা বার্তা, শুভ মহালয়া। কিন্তু শুভ মহালয়া বলা একেবারেই উচিত নয়। যেমন বলা যায় না শুভ শ্রাদ্ধ, ঠিক তেমন। এবার কারণটা একটু জানা যাক। মহালয়ার সাথে দুর্গা পূজার কোনো সম্পর্ক নেই, এটি সম্পূর্ণ আলাদা বিষয়। সকালে আমরা যে চণ্ডীপাঠ শুনি তা আসলে মহিষাসুর মর্দিনী এই অনুষ্ঠান সম্প্রচার করা হয়। তাহলে মহালয়াটা কি, তর্পণটাই বা কি? তর্পণ শব্দটির সাথে আমরা সকলেই পরিচিত। মহালয়ার ভোরে প্রচুর মানুষকে গঙ্গার ঘাটে তর্পণ করতে দেখা যায়। এই তর্পণ প্রথা অনেক পুরানো। এই দিনে পূর্বপুরুষদের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়। তাই এই সময় তর্পণ করার রীতি প্রচলন রয়েছে। তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে, এর অর্থ সন্তুষ্ট করা।
সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। এবার আসছে মহালয়া। এই মহালয়া শব্দটি উৎপত্তি হয়েছে মহৎ আলয় থেকে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় পিতৃপুরুষের আত্মা এ সময় পরলোক থেকে ইহলোকে আসেন জল ও পিণ্ড লাভের আশায়। প্রয়াত পিতৃপুরুষদের জল পিণ্ড প্রদান করে তৃপ্ত করা হয়। পূর্বপুরুষরা প্রয়াত পূর্বপুরুষরা কেন এই দিনে আসেন? এর সাথে মহাভারতের যোগ আছে, একটা ইতিহাস আছে। সেখান থেকেই তর্পণের প্রথা চালু হয়েছে। পারলৌকিক ক্রিয়াকর্মের তিথি হিসাবে নির্দিষ্ট হওয়ায় একে শুভ বলা যায় না। তাই শুভ মহালয়া লেখা বা শুভ মহালয়া বলা একদমই ঠিক হবে না।